আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের জয়া ভলিউম 9 একটা কালেকশন কিন্তু নিয়ে আসছি, একদম রিজনেবলের মধ্যে। যারা একটু কটন মিক্সড কটনের মধ্যে একটু পার্টি কালেকশন চান, এটা কিন্তু কটন ফ্লেভারের মধ্যেই রয়েছে, কিন্তু ফেব্রিকটা একটু মিক্সড টাইপের মধ্যে আর কি, মিক্সড কটন যেটা, এই কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে। খুব সুন্দর একটু কাজ করার মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট কালেকশন হবে। সো যারা নেবেন এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল কিন্তু হচ্ছে রিলেসা ব্র্যান্ডের হচ্ছে কালেকশন। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এটার যে নেক পোর্শনটা, এটা কিন্তু হচ্ছে একটা জারি সুতার কাজ করা আছে। অল ওভার বডিটাতে এরকম একটা ছিটানো কাজ, দেখেন এটা কিন্তু উল্টা করলে বুঝতে পারবেন। অল ওভার বডিটাই কিন্তু হচ্ছে এরকম একটা সেলফ ওয়ার্কের মধ্যে কিন্তু থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালেকশনটা রয়েছে। আর এগুলো কিন্তু অথেন্টিক সাজ্জান রিলেসা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন পাচ্ছেন। আর কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন। আর যে রেঞ্জটা দিব খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু এরকম থাকবে, খুবই সুন্দর। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় দেওয়া, যে কোনো গ্রোথের হন না কেন হয়ে যাবে। যারা পাইকারিতে নেবেন, এটা 4 পিসের সেট, 4টা কালার যারা একসাথে নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন ক্যাটালগে কিন্তু 4টা কালারই কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন এই 4টা কালার, 4 পিসের সেটটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মোটা বলে দেবো, সেটাও কিন্তু হচ্ছে হোলসেলের কাছাকাছি একটা রেট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে উন্না, খুবই সুন্দর চমৎকার একটা উন্নার মধ্যে কিন্তু কম্বিনেশনটা থাকবে। একদম কাটওয়ার্কের দুপাট্টা, যেটা এরকম একটা কাটওয়ার্কের দুপাট্টা থাকবে, দুই পাশে এরকম ওয়ার্ক এবং কিন্তু অল ওভার বডিটা কিন্তু একটা ছিটানো কাজ, মানে এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সের একটা সুন্দর কাজের মধ্যে কিন্তু কম্বিনেশনটা থাকবে। তো যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি করে ফেলবেন। এটা 4টা কালার কিন্তু ডার্ক বেসের মধ্যে, সি গ্রিন, ব্ল্যাক এবং কিন্তু হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে মেরুন। খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু থাকবে। প্রত্যেকটা ডিজাইন কালার জাস্ট চমৎকার, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, একদম রিজনেবলে পেয়ে যাবেন। এই যে দেখেন, মানে কটনের মধ্যে যারা পার্টি ওয়্যার খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। আর যারা বিজনেস পারপাসে নেবেন আমি বলবো পুরো সেটটি নিলে হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। দারুণ কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। প্রত্যেকটা কালার চার্ট খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লু, খুবই সুন্দর একটা ব্লু এর মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা কিন্তু ফেব্রিকে আপনার এরকম তাদের যে অথেন্টিক মানে লোগোটা থাকে, এরকম একটা লোগো পেয়ে যাচ্ছেন। আর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে একদম পাইকারির মতো করে মাত্র 2750 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো নেবেন, আমি কিন্তু ভিডিওর শেষে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে দিব। এছাড়াও কিন্তু Chirantan fashion house লিখে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার, মেরুন টাইপের যে কালারটা হয় এরকম একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। পুরোপুরি মেরুন না, মেরুন এবং ইটা কালারের কিন্তু হচ্ছে কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর করে করা আছে। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো কিনতে চান আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু 4 পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।